আমার নাম তনুশ্রী ভট্টাচার্য, আমার বাড়ি বামনগাছি বারাসাতের কাছে।
আপনি এবছর কোন কোন পরীক্ষা ক্র্যাক করেছেন?
S S C C G L twenty twenty four, M C H S L twenty twenty four, M T S twenty twenty four, R R B N T P C two thousand nineteen.
আপনি যে এতগুলো পরীক্ষা ক্র্যাক করলেন, এতে রাইসের ভূমিকা কতটা?
রাইজে সব স্টাডি ম্যাটেরিয়ালই আমি ভালোভাবে পড়েছি এবং সেগুলো সেগুলোর সাহায্য নিয়েই আমি এই সব পরীক্ষায় পাশ করেছি।
রাইসে ভর্তি হওয়ার সিদ্ধান্ত কবে নিলেন?
আমার গ্র্যাজুয়েশন হয়ে যাওয়ার পর আমি রাইজে দু হাজার উনিশে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয় এবং তারপরেই আমি রাইজে ভর্তি হই।
আপনাকে রাইসে ভর্তি হওয়ার সিদ্ধান্ত কে দিল বা কোথা থেকে পেলেন আপনি?
আমার পরিবার থেকেই মানে বিভিন্ন জায়গার অ্যাডভার্টাইজমেন্ট দেখে এইসব দেখে রাইজে ভর্তি হওয়ার সিদ্ধান্ত আমি নিই। আমার পরিবার থেকে বাবাও বলে, তো সেই জন্যে আমি রাইজে ভর্তি হই।
কোচিং নেবার পর কত বছর বা কত দিন পর আপনার সাফল্য আসে?
এই দু হাজার চব্বিশেই আমি প্রথম ফাইনাল লিস্টে আমার নাম দেখতে পাই, কিন্তু মানে এর আগেও দু হাজার উনিশের যে এনটিপিসি হয়েছিলো তার অনেকটা ডিলে হয়, তাই জন্য মানে এত দেরি হয়, না হলে হয়তো দু তিন বছর আগেই হয়তো সাফল্য পেয়ে যেতাম।
রাইসের library, study material, mock test বা টিচার্সদের সহায়তা সাফল্য আনতে আপনাকে কতটা সাহায্য করেছে?
পুরোটাই মানে রাইজের লাইব্রেরি থেকে বই নিয়ে যথেষ্ট সাহায্য হয়েছে, পড়াশোনা করতে পেরেছি। আর স্টাডি মেটেরিয়াল বা মক টেস্ট সেগুলো সবগুলোই আমি অ্যাটেন্ড করতাম, ভালো করে দেওয়ার চেষ্টা করতাম এবং বারবার রিভিশন করতাম যাতে ভালো স্কোর করতে পারি পরীক্ষায়।
এতগুলো ব্রাঞ্চ থাকতে শিয়ালদাকেই আপনি কেন বেছে নিলেন?
শিয়ালদা প্রথমত হচ্ছে আমার বাড়ি থেকে শিয়ালদা পুরোটাই ট্রেনে আমার হয়ে যেত, একটা ট্রেনে যাতায়াত করতে আমার সুবিধাই হতো, খুব অসুবিধা হতো না। আর তাছাড়াও মানে আমি মানে এখানে যখন প্রথম এসেছিলাম যোগাযোগ করতে, তখন শুনেছিলাম যে এই ব্রাঞ্চটা ভালো বা ফ্যাকাল্টি ভালো, সেই সব কারণের জন্যই সিদ্ধান্ত নিই যে শিয়ালদা রাইজে ভর্তি হব।
আপনি কি পরবর্তীকালে ডাব্লিউবিসিএস বা অন্যান্য পরীক্ষা রাইস থেকেই দিতে চান?
পরবর্তীকালে আমি সিজিএল আরেকবার দেওয়ার চেষ্টা করব যাতে ভালো পোস্ট, আরেকটু বেটার কোনো পোস্ট পেতে পারি। হ্যাঁ, সেই রাইজের মেটেরিয়ালগুলোই পড়বো, সেগুলো পড়েই তো আমি আপাতত যা পরীক্ষায় পাশ করেছি সেগুলোই আমায় সাহায্য করেছে, আর সেগুলোই সেগুলোকেই আমি অবলম্বন করে বাকি পরীক্ষাগুলো, বাকি সিজিএলটা আরেকবার দেওয়ার চেষ্টা করব।
নতুন যারা পরীক্ষার্থী তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে তারা কীভাবে প্রিপারেশান নেবে?
রাইজে আমি স্পেশালি রাইজেই পুরোটা ভরসা করেছি। রাইজের স্টাডি মেটেরিয়াল এগুলোই সব পড়েছি, রাইজের মক টেস্ট, প্রতিদিন ক্লাস ভালোভাবে করা, সেইখানে স্যারেরা যে নোটস দিতেন সেগুলোকে বারবার করে রিভিশন করা, এগুলোই আমি করেছি। আশা করি সবাই মানে যারা পরবর্তীকালে পরীক্ষা দেবে এইগুলো ভালো করে করলেই আগামী পরীক্ষাগুলোতে পাশ করা যাবে।
বাড়ির লোকজন কতটা খুশি?
সবাই খুব খুশি, বাবা মা আমার বোন সবাই খুব খুশি, এবং তাদের সাহায্য ছিল, মানে তাদের সাপোর্ট ছিল বলেই আজকে এতগুলো পরীক্ষায় পাশ করতে পেরেছি।
প্রথম যখন আপনি রেজাল্টটা দেখেছিলেন তখন আপনার অনুভূতি কেমন ছিল?
প্রথমে তো স্কোর দেখে নিয়েছিলাম, তো তাতে একটু আশা ছিলই যে হয়তো হয়ে যাবে, যেহেতু আমার প্রথম আমার সিএইচএসএল টোয়েন্টি টোয়েন্টি ফোরেরই রেজাল্ট আমি দেখেছি। তো দেখে খুবই আনন্দ হয়েছিল যে প্রথমবার ফাইনাল লিস্টে নাম দেখা, সেটা একটা অন্যরকম মানে অন্যরকমই একটা অনুভূতি, খুবই ভালো লেগেছিলো, ভীষণ ভালো লেগেছিলো। আর বাড়ির সবাই প্রচণ্ড খুশি হয়েছিল।
এসএসসির জার্নিতে আপনার বড় চ্যালেঞ্জিং রোলটা কী ছিল?
একবার কোয়ালিফাই না করার পর আবার নতুন করে চেষ্টা করা, সেটা সেটা আমার কাছে খুব চ্যালেঞ্জিং ছিল যে একবার ফাইনাল লিস্টে নাম আসেনি, আবার পরের বার নতুন করে শুরু করা, সেটাই আমার কাছে অনেকটা চ্যালেঞ্জিং ছিল। সেটা করেছি, কষ্ট হয়েছে, সেটা করেছি, তো সেটাই আমার সাহায্য।
আপনি যে পেশেন্সটা ধরে রেখেছেন, তো এই পেশেন্স নিয়ে আপকামিং পরীক্ষার্থীদের উদ্দেশ্যে আপনি কী পরামর্শ দিতে চান?
পেশেন্স রাখাটা তো মানে পুরোটাই পরিবারও অনেক সাহায্য করেছে আমাকে। আর তাছাড়া আমার নিজেরও মনে হয়েছে যে না, আরেকবার চেষ্টা করে দেখি, হয়তো হতে পারে, যেহেতু ভালো করে পড়াশোনা করছিলাম বা প্রতিবারই চেষ্টা করছিলাম ভালো করে যাতে ভালো র্যাঙ্ক হয়, নিজের পছন্দ মতো পোস্ট পেতে পারি, তো সেই চেষ্টা অবশ্যই করেছি। আর পেশেন্সটা রাখার জন্য ওই বাড়ির সাপোর্টটা আমাকে খুব খুব হেল্প করেছে, যেহেতু বাড়ি থেকে সবাই খুব সাপোর্ট করেছে, যে যাতে সবাই আমাকে সাহায্য করেছে, অনেক মোটিভেট করেছে। রাইজে তো প্রচণ্ড মোটিভেট হয়েছি, যারা আগে সাফল্য পেয়েছে তাদের বিভিন্ন ইন্টারভিউ দেখেছি, তো ওগুলো খুব সাহায্য করেছে আমাকে এই পেশেন্সটা রাখতে।
অনেক ধন্যবাদ আপনাকে।